বারে বারে আফসোস নিয়া বাসায় ফিরতাম রে, ইন্ডিয়া নামক টিমটার সাথেই শুধুই হারতাম রে। বারে বারে আফসোস নিয়া বাসায় ফিরতাম রে, ইন্ডিয়া নামক টিমটার সাথেই শুধুই হারতাম রে। অবশেষে সুযোগ এলো, সুযোগ এলো রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। হারাই দিছি, হারাই দিছি, হারাই দিছি রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। ওরা খেলে অনেক ভালো, তাদের মনটা ভীষণ কালো, বারে বারে আঘাত করছে জবাব দেই নাই। ওরা খেলে অনেক ভালো, তাদের মনটা ভীষণ কালো, বারে বারে আঘাত করছে জবাব দেই নাই। বোকা ছেলে তোমরা তবু বুঝতে পারলে না, বাঘের গর্জন শুরু হলে শেষ হবে না। অবশেষে সুযোগ এলো, সুযোগ এলো রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। হারাই দিছি, হারাই দিছি, হারাই দিছি রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। আমরা বাঘের একটা দেশ, তোরা করবি আমাদের শেষ। আমরা যখন মাঠে নামবো দিশা পাইবা না। আমরা বাঘের একটা দেশ, তোরা করবি আমাদের শেষ। আমরা যখন ঝাঁপিয়ে পড়ব দিশা পাইবা না। বোকা ছেলে তোমরা কবু বুঝতে পারলে না, বাঘের গর্জন শুরু হলে শেষ হবে না। অবশেষে সুযোগ এলো, সুযোগ এলো রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। হারাই দিছি, হারাই দিছি, হারাই দিছি রে, ইন্ডিয়া নামক অভিশাপ রে হারাই দিছি রে। কংগ্রেচুলেশন বাংলাদেশ, ইনশাল্লাহ we are win next under nineteen Asia Cup, only hat-trick chance ইনশাল্লাহ।